আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সোনামুখীর হাটে। তো এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। তো আজকে কিছু হাট ডিশের গাভী গরুর দাম দর আপনাদের জানাবো, সাথেই থাকবেন। এই গাভীটার দাম দর আপনাদেরকে জানাই। এটা কত দেখতেছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন। দাম দর কইছে ভাই?
দাম ছিয়াষট্টি সাতষট্টি।
ছিয়াষট্টি সাতষট্টি বলতেছেন। হ্যাঁ, ধন্যবাদ। আরও কিছু হাট ডিশের গাভী গরুর দাম দর জানাবো, সাথেই থাকবেন।
তাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে,
কম আছে, কোন তাহলে কোন?
কম কথা আছে হেরুকা হেরুকা দাও, আমার মানুষ আছে হেরুকা দাও, কম কথা আছে একবারে।
হ্যাঁ, একবারে পঁয়ষট্টি দাম নেই, দুধ এখনো তিন শেয়ার।
আমি কি কথা আছে তিন চার।
ওরা পানানোর পরে আমরা নিয়ে আসি, এক ঘন্টা আয় করে কেজি।
পঁয়ষট্টি হাজার টাকা ঠিক দিছে। দাম দর হচ্ছে গরুটা পঁয়ষট্টি হাজার দাম ভেঙে দিছে। এই গরুটার দাম দর আপনাদের জানার চেষ্টা করে। হাড্ডিসার গাভী গরু এটা কত চাইতেছেন?
ভাই সাহেব আটান্ন।
আটান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কইছে?
হ্যাঁ, দাম কত?
কত বলতেছে?
ওই পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ সাড়ে সাতচল্লিশ। ধন্যবাদ। তারা কিছু গাভী গরুর দাম দর জানাচ্ছি।
চল্লিশ ভাই বাবা,
মুরব্বী এটা কত চাইতেছেন?
চাইলাম তো ষাট,
ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কইছে বাবা? কত বলতেছে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। ধন্যবাদ। তো আরও কিছু হাট ডিসার গাভী গরুর দাম দর জানাবো, সাথেই থাকবেন। এবারে কত যাচ্ছেন?
আচ্ছা আটান্ন ভাই।
আটান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন। দাম দর কইছে ভাই?
দাম দিতেছে আপনার বাহান্ন একান্ন এরকম দাম।
বাউন্ন, একান্ন, বাউন্ন এরকম দাম বলতেছে। ধন্যবাদ। হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করছি সোনামুখীর হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কালো গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। কত যাচ্ছেন এটা?
চাষি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। গরুটা ভালো করে দেখায়। দাম দর কি হয়েছে? কত বলতেছে?
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। কত হলে আপনার সারা নিয়ত আছে?
ষাট হাজার।
ষাট হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ। হাড্ডিসার গাভী গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা গাব আছে নাকি? গাব নাই না?
এইট আছে গরু,
হিট আছে মানে,
মানে তুলে দিয়ে নিয়ে যা, খালি
হ্যাঁ, মানে তুলে দেওয়া যাবে আর কি।
তুলে দেওয়া যাবে।
কত চাইতেছেন?
স্বদেশি পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
দাম দর কইতেছে সত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
কত বলতেছে? সত্তর পঁচাত্তর হাজার টাকা বলতেছে। কত হলে আপনার ছাড়া নিয়ত আছে?
আমার নিয়ে তো আশি হাজার হলে ছেড়ে দেবো।
আশি হাজার ছাড়ে দেবেন। ধন্যবাদ। আরও কিছু
দেন
আমি চ্যানেল যাইব। কত চাইতেছেন এটা?
ভাই সাওয়া পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
হ্যাঁ ভাই, দাম দর হচ্ছে
কত বলতেছে?
পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর ভাই দাম করে।
চুয়াত্তর হাজার দাম। ধন্যবাদ। তো কিছু হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চার দাঁতে আছে বাবা, ছয় দাঁত।
এটা কত চাইতেছেন?
ভাই চাইতেছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। দাম দর কইছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই করতেছে, তা তো কওয়া যাবে না ভাই।
কত বলতেছে? চ্যানেলে যাইব বলেন, চ্যানেলে যাইব বলেন, কত বলতেছে?
হ্যাঁ, আপনার আপনি কি দাম হবে নাকি?
আপনি শুধু বাজার দরে আপডেটটা মানুষকে জানাই, এটাই আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ,
বলেন কত বলতেছে?
আটান্ন।
আটান্ন হাজার টাকা। ধন্যবাদ, এইটুকুই। দর্শক, আপনাদেরকে কিছু গাভী গরুর দাম দর আপনি জানাচ্ছি। কত চাইতেছেন?
হ্যাঁ, সব আছে
চাওয়া কত? বিরাশি হাজার টাকা। দাম দর হয়েছে বাবা?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি বলতেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাল গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কত চাইতেছ? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে না?
পঁয়ষট্টি।
দাম দর হয়েছে ভাই? হ্যাঁ, দাম বলে নাই?
রাগ তেমন নাই,
কত বলতেছে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। ধন্যবাদ। আরও কিছু গাভী গরুর দাম দর আপনাদের জানাবো। এই গরুর তথ্য আপনাদের দেই। চান কত? কত চান?
ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কইছে? কত বলতেছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।